আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হাদিসে পাকে সরকার দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা বর্ণিত, قال তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের শরীর, আজসামিকুম মানে শরীর, ওয়ালা ইলা সুওয়ারিকুম এবং আকৃতির দিকে রব্বুল আলামিন তাকান না। তো কোথায় তাকায়? ওয়ালাকিন কিন্তু ইয়ানজুরু ইলা কুলুবিকুম, রব্বুল আলামিন আমাদের কিসের দিকে তাকায়? অন্তরের দিকে, কুলুবের দিকে। রব্বুল আলামিন তোমাদের কলবের দিকে তাকান। সুবহানাল্লাহ। আপনার আকৃতি, আপনার জিসিম তথা শরীর, আপনার চেহারার দিকে আপনার তাকান না। লা ইয়ানজুরু আজসামিকুম, শরীরের দিকে, বডির দিকে তাকান না। ওয়ালাকিন কিন্তু তাকায় কোথায়? ইলা কুলুবিকুম, আল্লাহ আল্লাহর বান্দার অন্তরের দিকে তাকায়। সুবহানাল্লাহ। আজকে আল্লাহ বলেছেন, তোমরা যদি ধন সম্পদ নিয়ে ব্যস্ত থাকো, যেটা তোমাদের দরকার সেটা তোমরা কি করো না, তোমরা আদায় করো না, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের মধ্যে হবে। কেন? সন্তান সন্ততিকে আল্লাহ দিয়েছে, সেটা নিয়ামত, ধন সম্পদ নিয়ামত। ধন সম্পদগুলো যখন সঠিক মতো আমরা ব্যয় করব, সন্তান সন্ততি যখন আমরা সঠিকভাবে লালন পালন করব, তখন কি হবে? তখন ইবাদতে পরিণত হবে। সুবহানাল্লাহ। আপনার সন্তান যখন ইবাদত করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, আল্লাহর জিকির করবে না, সরকার রসুলের উপর দুরূদ পাক তেলাওয়াত করবে না, ইসলামী অনুযায়ী নিজের জীবন গঠন করবে না, এবং আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে সেটা যদি আপনি সঠিকভাবে আদায় না করেন, তাহলে আপনি একদিন আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। হাজরিন, দেখেন জিকিরের গুরুত্ব। আজকের এই কোরআন কারীমের আন জিকিরিল্লাহ, এই আন জিকির দ্বারা আল্লাহর জিকির, আন জিকির দ্বারা সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম। মানুষ আল্লাহকে স্মরণ করলে আল্লাহ মানুষকে স্মরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, স্মরণ করবে, আমি তোমাদেরকে স্মরণ করবো। সুবহানাল্লাহ। তাহলে আমাকে তোমরা স্মরণ করবে, আমি তোমাদেরকে স্মরণ করবো। ওয়াজকুরুল্লাহ, এরপরে আয়াত ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হও। সুবহানাল্লাহ। মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহ বলেন এটা হচ্ছে জিকির মুক্ত বান্দা, সেটা কি? মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হাদিস শরীফ। আগে দুইটা তেলাওয়াত করলাম কোরআন শরীফের আয়াত, তৃতীয় নম্বরটা হচ্ছে কি হাদিসে পাক। আমার সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যারা জিকির করে আর যারা জিকির করে না, লা ইয়াযকুরু, জাকির জিকির করে না, তারা কিসের মতো? মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, তারা জীবিত মৃত্যুর মতো। যারা জিকির করে তারা জীবিত, যারা জিকির করে না তারা মৃত্যু। মানুষ যখন হয়ে যায় কবরে চলে যায়, তাদের আর দুনিয়ার জমিন থেকে তথা আলেমে দুনিয়া থেকে যখন হায়াতের বাজেট শেষ হয়ে যাবে, আলেমে বরজখে চলে যাবে, আর জিকিরের প্রয়োজন হয় না। যতক্ষণ পর্যন্ত দুনিয়াবি হায়াত আপনার আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ জিকির করতে হবে, সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাক তেলাওয়াত করতে হবে। আর যদি আপনি জীবিত থাকা অবস্থায় যখন আল্লাহর জিকির করবেন না, আল্লাহ রসুলের উপর দরুদ পাক তেলাওয়াত করবেন না, আমার রসুল বলতেছে তুমি কিসের মতো? তুমি মৃত্যু মানুষের মতো। হাজরিন দেখেন এরপরের দিকে যায়, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রব্বুল আলামিন দেখেন, যারা জিকির করে তাদের ব্যাপারে অনেক আয়াত করিম আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ বলেন যারা আমি রব্বুল আলামিনের জিকির করবে তাতমাইন্নুল কুলুব, তাদের অন্তর এমন ভাবে ঠান্ডা হবে, নরম হবে, সেটা নিজে অনুভব করতে পারবে না যে যারা জিকির করবে সব সময় হার ওয়াক্ত তাহলে আল্লাহ তাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তাদের অন্তরটা এমন ভাবে কি হয়ে যাবে, ঠান্ডা হবে। কিসের কারণে? আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ বলেন তোমরা জেনে রাখো, আল্লাহর স্মরণে চিত্ত প্রশান্ত হয়, কিসা ঠান্ডা হয়, সেটা কি? আপনার অন্তর, আমার অন্তর। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, সরকার বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, ইয়াকুলুল্লাহ ফাইন যাকারনি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারনি ফি মালাই যাকারতুহু ফি মালাই খায়রুম মিনহুম। আল্লাহ তাআলা উত্তমভাবে স্মরণ করো, আল্লাহকে উত্তমভাবে স্মরণ করো। ঠিক বলেছেন কি সরকার মানুষ, এটা হাদিসে কুদসি, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ রাসূলকে বলেছেন, বলেছেন কে? আল্লাহ। কাকে? আল্লাহর হাবিবকে। তা আল্লাহর হাবিব বলতেছে আল্লাহ তাআলা বলেন, তা আল্লাহর হাবিব বিষয়টা বলতেছে, আমাকে কেউ আমাকে কেউ যখন স্মরণ করবে, ইয়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ফাইন যাকারনি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, আমাকে কেউ যখন মনে মনে স্মরণ করবে আমিও তাকে সেভাবে স্মরণ করবো। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে মনে মনে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। সুবহানাল্লাহ, যেভাবে স্মরণ করেন। আর যে আমাকে সমাবেশ সমাবেশে, তার মানে জুমার তকরির মাহফিল চলতেছে অনেক বিশাল আকারে, সেখানে আল্লাহকে স্মরণ করে না? অবশ্যই করে। তখন বলতেছে যারা ওয়াইন যাকারনি ফি মালাই যাকারতুহু ফি মালাই খায়রুম মিনহুম, আর আমাকে সমাবেশে যখন স্মরণ করে করবে, আমি তার তাকে তার সেই উত্তমভাবে কি করবো, তাকে স্মরণ করবো। সুবহানাল্লাহ।